Hi guys, hi guys.
দেড়শো লোকের রান্না আমি নিজে এইভাবে করে ফেলবো সত্যিই কোনোদিনই ভাবতে পারিনি। Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। জানি তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওর অপেক্ষায় ছিলে, তাহলে চলো ভিডিও শুরু করার আগেই ক্ষমা চেয়ে নিই।
লিতাম কই লিতাম? এই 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 যে ভিডিও ভিডিও দেখো, তাকাবে না শয়তান।
ওই দেখ ভিডিও করছে দিদি।
তাকাও আমার দিকে তাকাও, এ দেখো কটা আঙুল।
কিটি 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 কিটি।
এই মন্দিরটা দেখ খুব সুন্দর লাগছে, মন্দিরটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে লিতাম কই? এই যে
দেখো মন্দিরটা দেখ।
হাই কর, বল হাই গাইস। হ্যাঁ বলো হাই গাইস, বলবে না।
আমার আমার ভাঙাটা
এটা কে?
দেখ সব জলের মধ্যে পাট পড়ে আছে।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? হ্যাঁ
এটা একটা এটা এটা মানে এখানে একটা পোকা দেখ, এ দেখ অয়ন গায়ে পোকা দেখ।
অয়নদার হাতে ব্রেসলেটটা দেখাও।
তুমি পড়বা? বলো হাই বন্ধুরা, বলো আমি রিতম, বলো আমি রিতম, আমি রিতম, আমি।
আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় এসেছি। তাহলে চলো বলেই দিই, আমি আজকে এসেছি আমার মাসির বাড়িতে। মাসির বাড়ি আজকে মা মনসার পুজো। তো সবাই কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই জয় মা মনসা কমেন্ট করো। দেখি এখানে কিন্তু পুজোর জোগাড় শুরু হয়ে গেছে, ওদিকে কিন্তু মায়ের ভোগের সমস্ত কিছু বানানো হচ্ছে। আমি আবার একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমি অনেক দিনই ভিডিও দিতে পারিনি, সেই জন্য তো তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছি। কিছুদিন ধরে আমি এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর আমাদের এখানে তো জল ঢুকছে, চারিদিকে জল হয়ে গেছে।
মা ওই রান্নার ওই জায়গাটায় গিয়েছে।
না না, তোর মাসি
ও মাসি ওখানে ইয়ে করতে গেল।
রিতাম, এই এ শুভঙ্কর বল হাই।
বলা মানে কেন এরকম করতে হয় তাকাও, বলা হাই।
এই দাঁত নেই, দাঁত ফুকলি, দাঁতে কাটি টিকটিকি তোর মারলো লাতি।
বলে চাপ।
আমাদেরকে যেটা বলছিলাম, আমাদের এখানে চারিদিকেই কিন্তু বন্যা হয়ে গিয়েছে, শুধু মাঝখানে বাড়িটাই জেগে আছে। তাহলে ভাবো আমাদের দিনটা কিভাবে কাটছে। এত ব্যস্ততার মাঝে আমি সত্যিই সময় পাচ্ছি না ভিডিওটা এডিট করার। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, তোমরা আমার সবাই পাশে থেকো, আমার ভিডিও দেখো এবং আমাকে সাপোর্ট করো। এখানে তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমি রান্নার এখানে এসেও গেছি। এই দেখো রান্না করবে, সেই জন্য কিন্তু আজকে মেনুতে কী কী আছে সেটাও তোমাদেরকে বলবো। এখানে কিন্তু পায়েস রান্না করার প্রস্তুতি চলছে। এই দেখো এখানে কিন্তু সবাই সবজি বানাচ্ছে, ওখানে ছিল ওটা আমার দিদা মামি, আমি তো আমি সেই জন্য সবারটা কিন্তু একটু করে ভিডিও নিচ্ছিলাম। পরে কিন্তু আমি সবজি কাটতে বসেছিলাম, সেটাও তো।
হুম, তেজপাতা দিয়ে দেবো।
ও দাদু বলো হাই, বলো হাই,
Hi.
ভালো করে বলো।
হাই.
হ্যাঁ হ্যাঁ ওইগুলো ওখানে।
এই দেখো পায়েসটা কিন্তু নেমেও গিয়েছে। সত্যি পায়েসটা খেতে অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি ছিল। পায়েসে কিন্তু কাজু এবং কিশমিশে ভরপুর ছিল। আর যে রান্না করছে ওটা কিন্তু আমার দাদু হয়। দাদুকে কিন্তু আমার ব্লগে আগে তোমরা অনেকবারই দেখেছো। আমার দাদু কিন্তু ভীষণ মজার একজন মানুষ। দেখো এখানে কিন্তু আমি এবার বসে গেছি আদা ছুলতে। আমি আদাটা ছুলে এনে আরও সবজিও বানিয়েছি, তারপরে কিন্তু আমি বসবো মশলা করতে। এদিকে যেহেতু পুজো ছিল সেই জন্য কিন্তু এখানে সমস্ত কিছুই নিরামিষ আর মানে নিরামিষ রান্নার আইটেম ছিল। ওই দেখো জিরেটা কিন্তু প্রথমে ভেজে দিয়েছিল, প্রথমে কিন্তু জিরে গুঁড়োটা করে নিয়েছি। জিরেটা গুঁড়ো করার পরে এবার কিন্তু বসে গেছি আদাটা পেস্ট করতে। মানে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে সেই জন্য কিন্তু আমরা মিক্সিটা ব্যবহার করি, সেই জন্য হামাল দিস্তাতেই সমস্ত মশলাগুলো করে নিয়েছিলাম। মশলাগুলো কিন্তু আমিই করেছিলাম। জানো তো এই কিছুদিন আগে আমার শরীরটা খারাপ হয়েছিল, সেটা তোমরা সবাই জানো। আমার ঠান্ডা জ্বর কাশি সব কিছুই হয়েছিল। তারপর থেকে না আমি না একটা না ভয়েস দিতে পারি না, একটু একটা না বেশিক্ষণ কথা বললে না আমার প্রচুর কষ্ট হয়, সেই জন্য কিন্তু ভয়েসগুলো আমি এখন কেটে কেটে দিই। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো আমার আগের ভয়েসগুলো বেশি ভালো ছিল না এখনকারের ভয়েসগুলো বেশি ভালো হয়। এই দেখো আদাটা কিন্তু ছেঁচা শুরু করে দিয়েছি, মানে থেতো করা।
ধুতি হবে না। ও দাদু, তুমি এটা করো, আমি তাও তোমাকে একটু করো। ধোয়া ফুল দিয়ে এদিকে করলাম, এই যে আমি এদিকে। ও দাদু, তুমি এটা না দাও। এবার লঙ্কা
দেখো তো এবার আমার মেয়ে কাকা কিসের পাট দিয়ে দিলে বলো দিনি।
তখন বললাম আসো দেখি তোমার গায়ে কেমন শক্তি, দেখি আসলো না। সর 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 সর। লঙ্কাগুলো দেখে খুলি।
আমার এই ভিডিও করা নিয়ে কিন্তু সবাই আমাকে বেশ উৎসাহ দেয়। এই যে এখন যে ভিডিও করছে না, এখন কিন্তু আমার মায় আমার ক্যামেরাটা করে দিয়েছিল। সত্যি আমার মা যে আমার ভিডিও করানো এতটা উৎসাহ দেয় আমি সত্যি কোনোদিনও ভাবতেই পারিনি আমার মা আমার ভিডিও করানো এতটা সাপোর্ট করবে। আমি জানি না তোমরা কেউ আমার মতন এতটা সাপোর্ট পাও নাকি, সত্যি আমি ভীষণ পরিমাণে পরিবার থেকে সাপোর্ট পাই। এই যে ভিডিও করি, আমার না যতটা ভিডিও করব মানে কিসের পরে কি ভিডিও করব আমার যতটা না মনে হয়, তার থেকে কিন্তু আমার মায়ের বেশি মনে হয় কিসের পরে কি করব। আমার মা কিন্তু আমাকে বলে বলে দেয়। সত্যি কপাল করে মা পেয়েছিলাম। তোমরা যারা যারা মাকে ভালোবাসো, লাভ you মা, অবশ্যই কমেন্ট করে যেও।
হাই গাইস, কেমন আছো? টুম্পার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। মেয়েটা অনেক কান্নাকাটি করছে, বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
তাহলে কি ভালো লাগে তোমার? দাদু দাদা বলবে, দাদা বলবে।
তুই আমার বুকের উপর পা তুলছিস, আমার মন্দ নয়।
এই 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 আমাকে
হ্যালো এভরিওয়ান, দেখো এখানে ডাব্লিউ ডাব্লিউ একটা কম্পিটিশন হচ্ছে। আছে গোবিন্দপুরের একজন আর আছে কৃষ্ণনগরের একজন।
আমি তোকে পা দিয়ে পিটাবো নে, অন্য কিছু মারবো না, আমি অন্য কিছু।
এ তুই নেমে যা, ঝাপ করে পড়বে তারপর চুপ হবে।
ঠিকই বলেছে,
নেমে যা।
ওখানেই থাক।
নাম তুই দাঁড়িয়ে কর,
লেডি মাঙ্কি, আবার বলে লেডি মাঙ্কি, লেডি মাঙ্কি, আবার বলিস লেডি মাঙ্কি। লেডি মাঙ্কি ঘুম খাই।
এ কাঁদছিস না হাসছিস?
হাসি।
গাইস এই দেখো আমাদের এখানে এখন ঝামেলা হচ্ছে। এই দেখো কি মারপিট।
আরে সর,
এই একটু জায়গা দাও না ভাই।
সত্যি সবাই মিলে এইভাবে এক জায়গায় আসলে অনেকটাই কিন্তু আনন্দ হয়। আচ্ছা, আমার মতন সবাই মিলে এক জায়গায় হয়ে এরকম আনন্দ করতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এখানে কিন্তু একটা সবজি হবে সমস্ত কিছু দিয়ে, সেই সবজিটা কিন্তু রান্নার প্রস্তুতি চলছে। এখানে মা মাসি সবাই মিলে কিন্তু দাদুকে হেল্প করছে। আর এই সবজিটা খেতে যে এতটা টেস্টি হয়েছিল কি বলবো, সত্যি এই সবজিটা খেতে তো আমার অনেক ভালো লেগেছে, অনেক টেস্টি লেগেছে। সত্যি যে খেয়েছিল সেই বলছিল সবজিটা সত্যি জাস্ট ওয়াও হয়েছে। শুধু সবজিটা না, সব রান্নাই কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর আমার দাদু কিন্তু ভীষণ ভালো রান্না করে, যেমন আমার মা তেমন আমার দাদু। আর এই দেখো এখানে কিন্তু এটা মানে রাঁধতে খুবই কষ্ট হচ্ছিলো, সেই জন্য কিন্তু চোর দাদু চলে এসেছে মাকে হেল্প করতে। আর আমি কিন্তু এইদিকে মানে ওদের তো বড়িটা দেবে, সেই জন্য বড়িটা গুঁড়ো করার সেমন কিছু নেই, সেই জন্য কিন্তু এই দেখো আমি কিন্তু বড়িটা সুন্দর করে গুঁড়ো করে দিচ্ছি। আর আমি যেটা কখন করছিলাম তখন কিন্তু আমার ভাই আমার ক্যামেরা করেছে, দেখছিলে বাচ্চা মানুষ তো, মানে আমার ভাই না আমার মাসির ছেলে, ও তো আমার ভাই হয়, তো ক্যামেরা করছে, ক্যামেরাটা কীভাবে দোলাচ্ছিলো এই দেখো দোলাচ্ছিল। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমার ভিডিওটা সুন্দর করে করে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। ও বলছিল আমি পারবো না, আমি বলছি তুই যেমন পারবি সেমনভাবেই আমার ভিডিওটা করে দে। তারপরে আমি ভাবলাম চলো দাও আমিও একটু নাড়াচাড়া করি। ও মা দেখতে পাচ্ছ আমি তো একদমই নাড়তে পারছিলাম না, মানে এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল নাড়তে গিয়ে। তারপরে দাদু আমার কষ্ট সহ্য করতে না পেরে দাদুই কিন্তু ফাইনালি নাড়তে শুরু করে দিয়েছিল। সে কিন্তু মনে হচ্ছিল পারবো, কিন্তু মানে সবজিটা যেহেতু একটু টাইট টাইট ছিল সেই জন্য কিন্তু নাড়তে কষ্ট হচ্ছিলো, আর খুন্তিটাও কিন্তু অনেক পরিমাণে ভারী ছিল, সেই জন্য আমার নাড়তে অনেকটাই কষ্ট হচ্ছিলো। লাস্টে খিচুড়িটা আমি নেড়েছিলাম, কিন্তু খিচুড়িটা নাড়তে যেহেতু খিচুড়িটা অনেকটাই পাতলা হয়েছিল, নাড়তে সেরকম কোনো কষ্ট হয়েছিল না। আমার তো খিচুড়ি, সবজি, পায়েস এইগুলো খেতে দারুণ লাগে, খুবই সুন্দর লাগে। আর এখানে রান্না হয়েছিল একটা সবজি হয়েছিল, খিচুড়ি হয়েছিল, আর ছিল পায়েস। আর এখানে কিন্তু সমস্তটাই নিরামিষ, মানে নিরামিষ বাসনকোসন ছিল। আচ্ছা তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো থাকি গ্রামে, আচ্ছা তোমরা কোথায় থাকো অবশ্যই সেটা কিন্তু আমাকে বলে যেও। আর শহর থেকে কে কে আমার ভিডিও দেখো, এই দেখো সবজিটার কালারটা দেখেছো কতটা সুন্দর, কতটা টেস্টি। দাদুকে আমি বলছিলাম দাদু আমি পারিনি তাই কি দাও না আরেকবার ট্রাই করি, পারিনি কি সত্যি এবারও পাচ্ছিলাম না, এতটা মানে এতটা ভারী ছিল খুন্তিটা। আর আমাদের এখানে যে এতটা পরিমাণে জল হয়ে গেছে কি বলবো, সবটাই ভিডিও করেছি, আস্তে আস্তে তোমাদের সবটা দেখাবার। এই দেখো এখানে কিন্তু পুজোর জোগাড়টাও শুরু হয়ে গেছে। পুজোয় বসতে বসতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো প্রায়। ঠাকুরমশাই কিন্তু অনেক ভালোভাবেই পুজো করেছে। আর এখানে উনি কিন্তু এসে সমস্তটা নিজের হাতেই গুছিয়ে নিচ্ছিল, আর আশেপাশে যারা ছিল সবাই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছে। ঠাকুরের মুখটা দেখেছো, মা মনসার মুখটা কতটা মিষ্টি লাগছে, সত্যি ঠাকুরের মুখটা এরকমই মিষ্টি হয় সব ঠাকুরের মুখটাই, তাই না বলো?
এই দেখো পুজোর ওখান থেকে আস্তে আস্তে দেখি সবজিটা নামিয়ে কিন্তু খিচুড়িটা বসিয়েও দিয়েছে আমার দাদু। সত্যি খিচুড়িটা অনেকটা সুন্দর হয়েছিল, তোমাদেরকে তো আগেই বলেছি, মানে এখনও মনে হচ্ছে আমার মুখে লেগে আছে। ভিডিওটা এডিট করতে বসেছি তবুও কিন্তু খিচুড়ির কথাটা আমার এখনও মনে পড়ছে সত্যি। আর এই দেখো এখানে কিন্তু মাও চলে এসেছে। জানো তো আমি এই ভিডিও করি তো অনেকেই বলে ভিডিও ঠিকঠাক ভিউজ আসে না, এর ভিডিও কেউ দেখে না, কি হবে। সত্যি কথাগুলো শুনে যে এতটা খারাপ লাগে, এতটা কষ্ট হয়, কি বলবো। কিন্তু কি করব বলো, আমি তো ভিডিও করতে ভালোবাসি, সেই জন্য ভিডিও করে। আচ্ছা আমার মতন কি তোমাদেরকেও এরকম কথা শুনতে হয়? আর সবার কথা তো ছেড়েই দিলাম, মানে ভিডিও করা নিয়ে কে কীরকম মন্তব্য করে, সবাই বলে ফোন ধরে থাকে, এ করে কি হবে, এ করে কি আদৌ কিছু লাভ হবে, আমি সত্যিই জানি না। আসলেও আমি আমার কষ্টের ফল কোনোদিনও পাবো নাকি, কিন্তু আমি চেষ্টায় আছি, আশায় আছি, আমার মন বিশ্বাস আমি একদিন ঠিক আমার কষ্টের ফলটা পাবো। একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম তাই কথাগুলো বললাম তোমাদেরকে। তো মানে আমি তো আমার পরিবারেরই একজন মনে করি, মানুষ পরিবারের সবাই মানে পরিবারকেই তো সব কথা শেয়ার করে, তাই না বলো? তাই তোমাদেরকে করলাম, তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
বলো হাই গাইস। ও দাদু বলো হাই গাইস।
Hi guys.
আর কিছু বলবা? ও দাদু বলো হাই গাইস।
Hi rice. সুন্দর হয়েছে। কি হ্যান্ডট্যাক্স, ভেরি গুড।
এক কড়াই খিচুড়ি কিন্তু নেমে পড়েছে, আর এক কড়াই খিচুড়ি কিন্তু বসিয়ে দিয়েছে। মোটমাট এখানে কিন্তু দু কড়াই মতো খিচুড়ি রান্না হয়েছিল। এই দেখো এখন কিন্তু মাও খিচুড়িটা করছে, দাদু ওদিকে মশলার ব্যবস্থা করছে।
এটা কি? এটা কে রে? এটা কে? এটা কে? তুমি বলো হ্যালো বন্ধুরা। না বলো হ্যালো। হা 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 হা।
এটা দাদার হাতে দিয়ে দেন, গামছাটা দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন, পান দিয়ে দেন, পান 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 খাইলেন, পান খেয়ে ঝুড়ি করে দেন। মা তিথিতে কি নাম বলেন?
হীরক বিশ্বাস।
হীরক বিশ্বাস আলিমান গোত্রস্তা মনসা দেবী পূজা সংকল্প কর্মাহং করিষ্যামি।
আর সুজাতা বিশ্বাস।
ওম বিষ্ণুরং দত্ত ভাদ্র মাসে শুক্লা পক্ষে পূর্ণিমা তিথিতে
বাটিটা
রেখে দাও।
ওম নমঃ মনসা দেবী পূজা সংকল্প কর্মাহং।
একটা চ্যানেলে দেখা হবে, সব হাই কর।
ওম ওম মা মনসা দেবী ইয়া দেব স্বাহা।
শঙ্কটার বাজনা ভালো না।
ওম যজ্ঞ শনি দেবায় শনি দেবায় স্বাহা। এতে গন্ধে পুষ্পে ওম রবি স্বাহা। ওম ভূতক্ষেত্রায় স্বাহা। ওম।
তরকারি কি করবো, তুই বানা।
কি ছাই তরকারি।
বলো গাইস, আমি এখন কাজ করছি।
হ্যালো গাইস, আমি এখন এই যে লুচি ছিঁড়ছি, প্রসাদে দেওয়া হবে। আমার দিদির বাড়ি আজ মনসা পুজো, সবাই এসো প্রসাদ খেতে, তোমাদের অনেক ভালো লাগবে প্রসাদ।
খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে বল।
বাই।
এই আর হলো না।
কি মেনু হয়েছে সেটা তো তোমাদের আগে বললামই, চলো একবার দেখিয়ে দিই। দেখো এখানে আছে একটা সবজি, যে সবজিটা হচ্ছিল, আর এই দেখো এখানে পায়েস, সত্যি পায়েসে কিন্তু কাজু কিশমিশ ভরপুর। এদিকে এই দেখো খিচুড়ি, আর এই দেখো এখানে কিন্তু মা প্রসাদ নিয়ে ঘরে চলে আসছে, পুজো কিন্তু কমপ্লিট হয়েও গেছে। দেখো এখানে কিন্তু মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, মানে পুজোর ওখানে প্রসাদ যা যা ছিল মা কিন্তু সমস্ত কিছু আমাকে তুলে দিচ্ছে। এই দেখো আমি কিন্তু এখন নিয়ে বসে পড়েছি, যা যা ছিল সমস্ত কিছু কিন্তু আমাকে একটু একটু করে দিয়ে দিয়েছে। সত্যি ভোগের প্রসাদগুলো খেতে এতটা টেস্টি ছিল, সত্যি প্রসাদ জিনিসটা খেতে সত্যি অনেক ভালো হয়। কি তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে। হ্যালো, আমি ততক্ষণে প্রসাদ খাই, তোমরা ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক থেকে কেউ আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে দিলে। চলে চলো আজকের মতন বাই বাই, নেক্সট পার্টে আসছে আরও কী কী করেছি। লাভ you all, ভালো থেকো।